হ্যালো বন্ধুরা, আরবি হেলথ টিপসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় খালি পেটে যেসব খাবার খাবেন না সেই সম্পর্কে। খাদ্যাভ্যাস সম্পর্কে আমাদের অনেকের তেমন কোনো ধারণা নেই। অনেকে খেয়াল খুশি মতো খাদ্য গ্রহণ করে থাকে। স্বাস্থ্যকর খাবার খাওয়া শরীরের জন্য যেমন জরুরি, তেমনি খাবার খাওয়ার সময়ও সঠিক হওয়া জরুরি। তবে কিছু খাবার রয়েছে যা খালি পেটে খাওয়া একদম ঠিক নয়। এই খাবারগুলো অ্যাসিড তৈরি করে এবং অন্ত্রে সমস্যা তৈরি করতে পারে। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেই খালি পেটে কি কি খাবার আমরা খাবো না এবং কেন খাবো না সেই সম্পর্কে। মিষ্টি জাতীয় খাবার, মিঠাই, সন্দেশ, রসমালাই, গুড়, চিনি খালি পেটে খেলে শরীরে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, যার ফলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। চা ও কফি। কফিতে রয়েছে ক্যাফেইন, যা পেটে অ্যাসিডিটির মাত্রা বাড়ায় এবং হরমোনাল প্রক্রিয়াকেও ক্ষতিগ্রস্ত করে। আর চায়ে রয়েছে উচ্চমাত্রায় অ্যাসিড, যা খালি পেটে খেলে শরীরে গ্যাস্ট্রিক ও আলসারের মতো রোগের সৃষ্টি করে। সাইট্রাস ফল। সাইট্রিক অ্যাসিডযুক্ত বিভিন্ন ফল খালি পেটে খেলে অ্যাসিডিটির সমস্যা হয়। এই ফলগুলো হলো কমলা, লেবু, জাম, আঙ্গুর, জাম্বুরা ইত্যাদি। টমেটো ও শসা। খালি পেটে টমেটো ও শসা খেলে কিন্তু শরীরে অনেক ক্ষতি হয়, কারণ টমেটো ও শসাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যাসিড, যা খালি পেটে খাওয়ার ফলে অ্যাসিডিটি সৃষ্টি করে। কলা। কলা উপকারী হলেও খালি পেটে কলা রক্তে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও মিনারেলের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে রক্তে পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের ভারসাম্য নষ্টসহ হৃদরোগের সমস্যা সৃষ্টি হয়। আচার ও দই জাতীয় খাবার। গাজন প্রক্রিয়ায় উৎপন্ন খাবার দই ও আচার খালি পেটে এসব খাবার খেলে শরীরে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। তাছাড়া দইয়ে বিদ্যমান ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, ফলে শরীরে অ্যাসিডিটি সহ বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়। কোমল পানীয়। কোল্ড ড্রিঙ্কস এমনিতেই খুব একটা স্বাস্থ্যকর খাবার নয়। খালি পেটে খেলে এর কার্বন ডাইঅক্সাইড পাকস্থলীর মিউকাস মেমব্রেনে প্রভাব ফেলে, ফলে হজমের সমস্যার পাশাপাশি রক্ত সঞ্চালন প্রক্রিয়ার হারও কমে যায়। ইস্টযুক্ত খাবার। ইস্টযুক্ত খাবার যেমন পেস্ট্রি বা প্যাটিস, কেক, পাউরুটি, রুটি, বিস্কিট ইত্যাদি খাবার খালি পেটে খেলে প্রচুর গ্যাস হয়, যা আলসারের মতো রোগের সৃষ্টির কারণ। মশলাদার খাবার। খালি পেটে মশলা জাতীয় খাবার খেলে অ্যাসিডিটিক বিক্রিয়ার কারণে পেটে জ্বালাপোড়া হয়। আর নিয়মিতভাবে মশলা জাতীয় খাবার বেশি খেলে পাকস্থলীতে বিভিন্ন রোগ হয়। মাদকদ্রব্য। বিভিন্ন রকমের মাদকদ্রব্য যেমন গাঁজা, সিগারেট, বিড়ি, কোকেন, ইয়াবা ইত্যাদি মাদক জাতীয় দ্রব্য এমনিতেই মারাত্মক ক্ষতিকর। আর খালি পেটে খেলে তা শারীরিক ও মানসিক বিভিন্ন সমস্যাসহ ক্যান্সার, হৃদরোগের মতো রোগ তৈরি করে। মদ পান এমনিতেই শরীরের জন্য ক্ষতিকর। খালি পেটে খাওয়া মানে বিষ পান। এতে কিডনি, লিভার ও হৃৎপিণ্ড ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। খালি পেটে মিষ্টি আলু বেশি পরিমাণ অ্যাসিড ক্ষরণ করে। এতে পাকস্থলীর পেশি সংকুচিত হয় এবং তলপেটে ব্যথার সৃষ্টি করে। এছাড়া বেশি পরিমাণে বাদাম খাওয়াও পরিহার করুন। খালি পেটে অতিরিক্ত বাদাম খেলে পেট ব্যথার সৃষ্টি হয়। মোট কথা, খালি পেটে খাদ্যাভ্যাস খানিকটা সাবধানে মেনে চললে জীবন হবে আরও সুন্দর। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই ভিডিওটি শেয়ার করে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করুন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।